সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা চলে যাব গদখালী ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত জানতে। তো আমাদের ফুলের মার্কেট কিন্তু এর আগে রাস্তার সাইডে ছিল, সেখান থেকে কিন্তু হচ্ছে আমাদের কাঁচামালটা বা ফুলটা বেচাকেনা হতো। তো বর্তমানে আমাদের সেই ফুল মার্কেটটা হচ্ছে একটু ভিতরে নিয়ে গেছে এবং সেখানে একক রাস্তা থাকার কারণে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে কৃষকেরা এবং সেখানে তারা ঠিকমতো ফুল নিয়ে যেতে পারছে না এবং সেখানে নিয়ে যাওয়ার পর ফুলের ভালোটা প্রাপ্য দাম তারা পাচ্ছে না। তো আজকে আমরা সেখান থেকে যেই আলোচনা করা হয়েছিল সেই সম্পর্কে বিস্তারিত জানবো। তো কোনোভাবে এটা স্কিপ না করে সম্পূর্ণ এটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এটা শুরু করা যাক।
আজকের এইসব এই এইসব মালগুলো একটা মালও বিক্রি হবে না, বিক্রি হবে এই হিসেবে এই কায়দায়।
কোনো ঢোকার কোনো কায়দা নেই। মানুষের এইবারে সারা বছর যা চাষ করেছে এইবার চাষ সব লস হয়ে যাবে, পুরো লস। এই মার্কেটে কোনো রকম চলবে না, মার্কেটে কোনো রকম বসাই যাবে না। এখানে এখানে সার বলতে হবে না।
আজকে
রাস্তা
সমিতির লোকজনকে ডাকেন, আপনারা আসেন।
এই যে এই যে সমিতির সদস্য তো এখানেই আছে তিনজন।
কথা বলবেন, এটা একটা নিত্য বাজার, প্রত্যেক দিনকের বাজার। রোড সাইডে যদি না হয়, যদি এটা মাঠের মধ্যেই হইতো তাহলে কিন্তু সব জায়গায় ফুল মার্কেট হতো। এই জায়গায় কিন্তু বিশ রকমের ফুল, অন্তত চার হাজার চাষি। আপনি তো এই জায়গায় পরিস্থিতি দেখেছেন, সামনে মনে করেন অন্তত পঞ্চাশ একশো বিঘের গেল আসছে, একটা ভ্যান ভ্যান, তাও জীবনও সম্ভব না এই জায়গায়। আর রোড সাইড বিহীন ফুল মার্কেট চলে না। কাঁচা মার্কেটই দেখেন আপনি সমস্ত জায়গায় যান, আপনি সুরমনকারী যান, বাগাছড়ায় আমি আমি আমার আমের ব্যবসা আছে, বাগাছড়ায় যান, আপনি দু ঘন্টার মধ্যে রাস্তা পার হতে পারবেন না দুপুরবেলা। আর আমাদের তো সন্ধ্যে ছটা পাঁচটায় আসি, আটটার মধ্যে আমাদের মার্কেট ফাঁকা। রোড সাইড নিয়ে কি সমস্যা আছে
আচ্ছা, আপনার কথা বলি, আমি একটু বলি, এই শুনেন, এই সবাই শুনেন, একটু কথা বলতে দেন। শুধু মানে বলতে চাইলেই তো হবে না, আমরা আমরা একটু বলি শোনেন। এখানে আপনাদের এই রোডসের পর থেকে সরানোর জন্য মানে আমাদের একেবারে গভর্নমেন্টের হাই অথরিটি থেকে শুরু করে জননিরাপত্তার জন্য রাস্তার ঘাটে আপনারা ভোরবেলা যখন বসেন, বিশেষ করে গাড়ি যখন চলে ঘুম ঘুম চোখে, তখন এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এখানে দুই তিনটা অ্যাক্সিডেন্টের ঘটনার যারা ক্ষতিপূরণ দাবি সরকারের কাছে করে প্রতিবেদনও আছে আমাদের কাছে, বুঝতে পেরেছেন? এক, আপনাদের আরো কথা আমরা শুনবো, কিন্তু আমার কথা আগে শুনে নেন। এইখানে আমরা যে আপনাদেরকে চাষিদের নিরাপত্তার কথা চিন্তা করে এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসার পরে আমরা আমরা কি করছি, এখানে সমিতি আমাদের কাছে আপনাদের পক্ষ থেকে দাবি করলো যে এখানে ফুল মার্কেট যাওয়ার জন্য রাস্তা দরকার, রাস্তাটা নিচু। আমরা সরকার থেকে এখানে ঈদগার পাশ দিয়ে রাস্তা, এপাশে ড্রেন নির্মাণ, প্রায় বিশ লক্ষ টাকার বেশি সরকার একেবারে সম্প্রতি এটার পিছনে খরচ করলো আপনাদের সুবিধার কথা চিন্তা করে। এরপর কি হয়েছে, এইখানে মাঠে এসে এখন আর একটা সমস্যা আমাদের চোখে পড়ছে। সমস্যাটা কি, আপনাদের এখানে এসে যখন ঢুকতেছে এত চাষি, তখন গাড়ি ঘোড়াতে একটা জ্যাম সৃষ্টি হয়। এই সমস্যা যখন এই জ্যামটা সৃষ্টি হয়, তখন এটার সমাধানের পথ কি? এই রাস্তা যদি এক পথ হয়, মানে রাস্তায় গাড়ি ঢুকবে আর এক দিক দিয়ে বের হয়ে যাবে। এখানে আমাদের সেই পথ তৈরির জন্য এইখানে কিন্তু মাটি ভরাটের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এই রাস্তার পথটা এই পাশে ঢুকে এই পাশে যখন বের হয়ে যাবে, একটা গাড়ির জ্যাম হবে না। এখানে মূল সমস্যা হচ্ছে, হ্যাঁ কথা বলতেছি, এখানে মূল সমস্যাটা কি, এখানে আপনারা
তখন দেখবেন মেলা ফুল বিশ টাকার ফুল তখন এক টাকা, আমাকে বাধ্য হয়ে বেশি দিতে হয় স্যার। আপনাদের কাছে একটাই অনুরোধ।
আরে।
এই,
আরে আসছে কেউ আসছে না, তাদের বেচা কিনে ওই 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 সব বেরোচ্ছে না।
এই জায়গায় মার্কেট হোক, এছাড়া সুযোগ হবে না। তিন হাজার ব্যাপারী হলেই দুই হাজার আটানব্বই জন
আপনারা হ্যাঁ না ভোট নেন এই জায়গা থেকে।
এই দশ টাকা করে বেচতে দেখছি আমি, আট টাকা সাত টাকা বেচতে দেখছি। মিথ্যা কথা বলতে কথা বলেন কেন?
আমরা যা ফুল বেচছে পিসির দাম হচ্ছে না।
আমি এর আগে আসতাম, আপনি রাতের বেলাতে আমরা বসতাম। এখানে কথা হলো যে আপনাদের যে জায়গাটা একটা সমিতি ছাড়া কিছু মাটি লাগে।
সমিতি কি করবে?
তাহলে এখন বলেন যে এই যে একটা সমিতি হলো, সমিতি হয়ে আমার লাভ কি? সব কিছুই যদি আমি করে দিই, সেটাও যদি আমি করে দিই, সমিতি হয়ে আমার লাভ কি?
লাভ হবে ছেড়ে দিলি।
আপনি তো আগে কিনা ভালোটা আগে কিনা চিন্তা ভাবনা করবেন।
আপনি আপনার এই যে রোডসের একজনের দোকানের উপরে গাছ পড়লো, সে কিভাবে ক্ষতিপূরণ চায়? সেটা কি তার বৈধ? সেটা সেই জায়গায় থাকাটা কি তার বৈধতা আছে?
এই কথা আপনি বললে মানায় না, আপনি বললে মানায় না, কারণ আপনারা প্রথমে এগুলো বলেননি নাকি আপনার বাসার সামনে রাস্তা হওয়ার জন্য এগুলো বলেননি? তাইলে তখন তো আপনি বলছেন এগুলো।
আপনারা মাঠটা ভরাট করে দেন, রাস্তাটা করে দেন। আজকে যদি এই রাস্তা করা থাকতো ওইখানে রাস্তাটা জাম হতো না। এত ওইখানে নিয়ে এত কথা বলা বলে দেখতো না। এক জানতে বলতাম এমনি আয় এমনি করে যা, বাস আমরা আমরা সমাধান করবো। আমি আপনাদের বলছি না, আপনারা জোর করে আজকে এখানে মার্কেটটা আপনাদের কথা ছিল, আজকে আপনারা আসবেন, মানে এসে চাষিদের সাথে কথা বলবেন।
এটা এটা
আপনারা এখানে প্রেশার প্রেশার দিয়ে মার্কেটটা নিয়ে আসেন।
আচ্ছা শোনেন, তাইলে এই জিনিসটা, আচ্ছা শোনেন, একটু একটু শোনেন, দাঁড়ান দাঁড়ান,
কার কাছে কি কথা বললাম, আপনারা মার্কেটটা নিয়ে আসেন। না না না, সমাজের সঙ্গে না,
রাস্তার কোলে থাকবে মার্কেট, হয় রাস্তার কোলে।
আচ্ছা আমার কথা একটু শোনেন। আরে ভাই আমার কথা বলতে দেন, আমার কথা শোনেন।
বলেন তো বলছি শোনেন, আপনি একটু কথা কম বলেন।
আচ্ছা আমার কথা শোনেন, এই জায়গাটা তাহলে উদ্বোধনটা কেন করাইলেন? সেদিন আমরা যেদিন আসলাম সেদিন তো আপনারাই দাওয়াত দিয়ে নিয়ে আসছেন।
আমি আমি জানি না, আমার কথা শোনেন।
আমি যেদিন দাঁড়ান দাঁড়ান আমি কথা বলি, আমি কথা বলি দাঁড়ান। আরে ভাই আমি কথা বলি দাঁড়ান, আপনারা এত চিৎকার চেঁচামেচি করতে হবে না ভাই, গলা ভেঙে ফেলতেছেন, আমাকে কথা বলতে দেন। তাইলে আপনারা এটার উদ্বোধন করাইলেন কেন? আপনারাই তো আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন যে আজকে এটার উদ্বোধন হবে, স্যার আপনি আসেন। আপনারা কেন আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসলেন?
না, আজকে না, সেদিনকে।
আমি যেদিন আসছি আপনারা তো আমাকে দাওয়াত না নিলেও পারতেন ভাই। সাহেবের কিন্তু একটা ভালো পয়েন্ট দিচ্ছে, যদি আপনাদের এখানে রাস্তা হয়ে যায়, মাটি ভরাট হয়ে যায়, আপনাদের শেড হয়ে যায়, তাইলে কি আপনারা এখানে আসবেন কি আসবেন না? আসবেন
আসতে হবে তাকে।
দাঁড়ান, আসবেন না আপনি কি
বলছি কি, আপনারা পুলিশ প্রশাসনের লোক রয়েছেন, সারা বাংলাদেশের রোড সাইড বাজারে আপনাদের একটাই সমস্যা কি বলেন তো?
তো বন্ধুরা, এখানে মূল কথা হচ্ছে আমাদের যে ফুলের রাজধানী যে গদখালী যে ফুলের বাজারটা আছে, এটা হচ্ছে রোডের সাইডে অবস্থিত এবং আজ থেকে অনেক বছর ধরে কিন্তু আমরা এই ফুল এই রোডের পাশে কিন্তু বেচাকেনা করি। তো বন্ধুরা, এই ফুলটি আছে এখানে বেচাকেনা করার ফলে প্রশাসন চেয়েছিল যে এটা ভিতরে প্রতিস্থাপন করার জন্য এবং সেখানে কৃষকেরা ফুল বেচবে সেটাতে তারা চেয়েছিল এবং সেখানে একটি ঘর বানিয়েছিল, কিন্তু একক রাস্তা হওয়ার কারণে সেখানে কিন্তু একটা বিঘ্ন সৃষ্টি হয়েছে এবং কৃষকেরা সেখানে ভালোভাবে যেতে পারছে না এবং রাস্তায় বিশাল যানজট সৃষ্টি হচ্ছে এবং তারা ঠিকমতো সেখানে ফুলের দামও পাচ্ছে না এবং যেই মাঠের ভিতর তারা হচ্ছে দাঁড়াবে সেখানে কিন্তু অনেক রোদ্দুর থাকার কারণে কিন্তু ফুল নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য কৃষকেরা কৃষকদের মন কিন্তু সেখানে ভেঙে যাচ্ছে। তারা চাচ্ছে না যে যেই নতুন যে মার্কেটটা হয়েছে সেই মার্কেটে তারা সেখানে ফুল নিয়ে যেতে। তো বন্ধুরা, এর জন্য কিন্তু প্রশাসনরা আজকে যাচ্ছে রাস্তার পাশে কাউকে দাঁড়াতে দেয়নি এবং সেখান থেকে তারা প্রশাসনরা হচ্ছে একটা আলোচনা করেছিল এবং সেই আলোচনাটা সম্পূর্ণ তারা শেষ করেনি।
তো বন্ধুরা, পরবর্তীতে কী হবে সেটা জানার জন্য অবশ্যই প্রিয় গদখালী চ্যানেলের সঙ্গে থাকুন এবং নিয়মিত ফুলের ভিডিও এবং গদখালী ফুলের রাজ্যের ভিডিও পেতে অবশ্যই প্রিয় গদখালী চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।